আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আপনারা অবগত রয়েছেন যে MPO প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা আবশ্যক। আপনি যেখানে যোগদান করবেন সেখানকার MPO পাবেন কিনা সেটা আপনাকে আগে থেকে যাচাই করে যেতে হবে। এই যাচাই করার জন্য আপনাকে আমি অনেকগুলো ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছিলাম, যেমন একটা ছিল ব্যানবেইস, হ্যাঁ, আর ছিল ওয়েব বেস রেজাল্ট, এরকম অনেকগুলো আমি এরকম ভিডিও বানিয়েছি, সেই ভিডিওগুলো দেখবেন। যারা দেখেননি কমেন্ট করবেন, আমি লিঙ্ক দিয়ে দিব। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র নয়শত টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। আমি আজকে দেখাচ্ছি মাদ্রাসায় যারা আবেদন করবেন তাদের কাম্য শিক্ষার্থীর সংখ্যা কত প্রয়োজন। মাদ্রাসায় যেমন কলেজের মতো করে নাই, যেমন কলেজ শাখায় আমরা দেখেছিলাম, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় বিজ্ঞানে কত থাকতে হবে, মানবিকে কত থাকতে হবে, ব্যবসায় কত থাকতে হবে, হ্যাঁ, স্কুল শাখার কোন ক্লাসে কত থাকতে হবে স্পষ্ট করা ছিল। কিন্তু মাদ্রাসাটা এত ঝামেলা করে নাই, অনেক ইজি করে দিয়েছে। মাদ্রাসা কি বলেছে, প্রথম থেকে দশম শ্রেণী যেগুলো সিটি কর্পোরেশন এলাকায় তিনশো জন লাগবে, শুধু বালিকার জন্য দুশো পঞ্চাশ জন, পৌর এলাকায় দুইশো পঁচাত্তর জন আর বালিকার জন্য দুশো পঁচিশ জন, পঞ্চাশ জন করে কম। ওকে, মফস্বল এলাকায় দুশো পঞ্চাশ জন আর বালিকার জন্য দুশো জন। যে সমস্ত মাদ্রাসা আলিম প্রথম থেকে বারো পর্যন্ত রয়েছে, মানে আলিম পর্যন্ত রয়েছে, একাদশ দ্বাদশ পর্যন্ত রয়েছে, তাদের সিটি কর্পোরেশন লাগবে চারশো জন, বালিকার জন্য তিনশো জন, এখানে একশো জনই কম আবার। হ্যাঁ, পৌর এলাকায় তিনশো পঞ্চাশ আর এখানে লাগবে দুইশো পঁচাত্তর, মফস্বল এলাকায় তিনশো আর হচ্ছে বালিকার জন্য দুশো পঞ্চাশ। যারা ফাজিল মাদ্রাসা অর্থাৎ প্রথম থেকে পনেরোশো ক্লাস, মানে পনেরোতম ক্লাস পর্যন্ত রয়েছে, সিটি কর্পোরেশন চারশো পঁচিশ, পৌর এলাকায় তিনশো নব্বই, মফস্বলে তিনশো পঞ্চাশ, বালিকার জন্য এরকম। আপনি যদি বালিকায় আবেদন করেন সেই দিকটা দেখবেন। কামিল মাদ্রাসা যেগুলো প্রথম থেকে একদম মাস্টার্স পর্যন্ত রয়েছে, হ্যাঁ, সিটি কর্পোরেশন চারশো ষাট, পৌর এলাকায় চারশো বিশ, মফস্বলে তিনশো পঁচাশি। মনে রাখবেন সরকার এখন অনেক কড়া। এই যে কাম্য শিক্ষার্থীর সংখ্যাগুলো আপনাকে মেনে চলতে হবে, মেনে জেনে শুনে আবেদন করতে হবে, নাহলে আপনি চাকরি পাবেন ঠিকই, MPO পাবেন না। এই ভোগান্তির শিকার কিন্তু আপনাকেই হতে হবে ভাই। তো বুঝে শুনে আবেদন করবেন, তথ্য কালেক্ট করে, তথ্য লিখে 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 বিশ্লেষণ করে আপনি আবেদন করবেন। আর চাকরি পেলেই হলো এমনটা নয়, চাকরি পাওয়ার পরে বেতন পাওয়াটা হলো মেইন কাজ। এটা এমন এক চাকরি যেখানে আপনি চাকরি পাবেন, বেতন না পাওয়ার চান্সও আছে, পাওয়ার চান্সও আছে, মানে পাওয়ারও চান্স আছে, না পাওয়ারও চান্স আছে। আপনি তখনই পাবেন যখন আপনার কাম্য শিক্ষার্থী পূরণ থাকবে, কাম্য পাশের হার পূরণ থাকবে। এবার পাশের হার দেখিয়ে দিই একটু, দেখেন। দাখিল মাদ্রাসায় পাশের হার লাগবে সিটি কর্পোরেশন মিনিমাম সত্তর পার্সেন্ট, পৌর এলাকায় ষাট পার্সেন্ট আর মফস্বল এলাকায় পঞ্চান্ন পার্সেন্ট।
আলিম মাদ্রাসা লাগবে পঁয়ষট্টি পার্সেন্ট, পৌর এলাকায় পঁচপান্ন পার্সেন্ট, মফস্বলে পঞ্চাশ পার্সেন্ট, সেম। হ্যাঁ, আচ্ছা, এবার দেখেন হচ্ছে ফাজিল মাদ্রাসা লাগবে ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। কামিল মাদ্রাসা লাগবে ষাট পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, পঁয়তাল্লিশ পার্সেন্ট। এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এগুলো দেখার জায়গা হলো কোথায়? ব্যান বেস। কোথায় গিয়ে দেখবেন আপনি? BANBEIS, B A N B E I S E. এই ব্যান বেজে কিভাবে তথ্য দেখতে হয় আমি এর উপরে অনেক কয়েকটা ভিডিও বানিয়েছি, আপনারা আবার ইউটিউব থেকে এনটিআরসি রিলেটেড ভিডিওগুলো একটু দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।